সুপ্রিয় দর্শক বিন্দু, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো বরাবরের মতো চলে আসলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী। তো এখানে ইমেল অ্যাড্রেস হচ্ছে email rajshahi@cdghs.government.bd। তো ওয়েবসাইট হচ্ছে csrajshahi.government.bd। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশের তারিখ হচ্ছে 17/4/2024 খ্রিস্টাব্দ। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট হলো, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আমার এই চ্যানেলে সরকারি চাকরি বা বেসরকারি চাকরির আপডেট আপডেট নিউজ প্রকাশ করে থাকি। তো আপনাদের সাপোর্টে আমি জিরো থেকে অনেক পর্যন্ত এগিয়ে আসছি, আরও আপনাদের সাপোর্ট চাই, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও আপলোড দিয়ে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেখাতে পারি। তো এখন আসি মূল ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগ প্রশাসন এক শাখা বাংলাদেশ সচিবালয় ঢাকা এর স্মারক নং এত তারিখ 18/1/2024 খ্রিস্টাব্দ মূল্যের প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী ও এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে স্থায়ী রাজস্ব খাতের অন্তর্ভুক্ত 11-20 গ্রেডের পরিবর্তন তৃতীয় চতুর্থ শ্রেণী নিম্নলিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তের সাপেক্ষে http://csrajshahi.teletalk.com.bd website অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আহ্বান গ্রহণ করা হবে না। তো এখানে ক্রমিক নং পদের নাম, গ্রেড যাবে, বেতন স্কেল 2015 অনুযায়ী পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা পদে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে ফার্স্টে বলে নিতেছি যে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে শুধুমাত্র রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আমি আশা করি যে আপনারা সবাই বুঝতে পারছেন, যারা রাজশাহী অধিবাসী আছেন বা রাজশাহী জেলার যারা স্থায়ী বাসিন্দা তারাই শুধু আবেদন করতে পারবেন, কিন্তু শারীরিক প্রতিবন্ধী কোটার সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে এক নম্বরে হচ্ছে কম্পিউটার অপারেটর গ্রেড 13, 11,000 থেকে 26,590, পদের সংখ্যা 4 জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ গতি সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বরে হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 14, 10,200 থেকে 24,680, পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলা 45 শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলা 25 শব্দ থাকতে হবে। 3 নম্বর হচ্ছে পরিসংখ্যানবিদ গ্রেড 14, 10,200 থেকে 24,680, পদের সংখ্যা হচ্ছে 4 জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 4 নম্বর হচ্ছে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান গ্রেড 15, 9,700 থেকে 23,490, পদের সংখ্যা হচ্ছে 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান, জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। 5 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, 9,300 থেকে 22,490, পদের সংখ্যা হচ্ছে 3টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত word processing, data entry, typing এর গতি প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দে থাকতে হবে। 6 নম্বরে হচ্ছে স্টোর কিপার গ্রেড 16, 9,300 থেকে 22,490, পদের সংখ্যা হচ্ছে 5 জন। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং এখানে 7 নম্বর হচ্ছে স্বাস্থ্য সহকারী গ্রেড 16, 9,300 থেকে 22,490। তো এখানে পদের সংখ্যা হচ্ছে 118টি। তো বুঝতে পারছেন, স্বাস্থ্য সহকারী হচ্ছে 118টি। তো এটা হচ্ছে বিশাল সুযোগ। তো আপনারা চাইলে এটাই আবেদন করতে পারেন। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকলেই হবে। তো এখানে 8 নম্বর হচ্ছে ড্রাইভার গ্রেড 16, ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদের সংখ্যা হচ্ছে 2 জন। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, বিআরটিএ হালকা যানবাহন চালানোয় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো আবেদনের শর্ত ও নিয়মাবলী: প্রার্থীকে জন্মসিদ্ধ বাংলাদেশি নাগরিক হতে হবে। আবেদনকারীর বয়স 24/4/2024 খ্রিস্টাব্দের সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছর হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সীমা সর্বোচ্চ 32 বছর। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য উল্লেখ্য বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। যে সকল প্রার্থীর আবেদন শুরু অনলাইনে আবেদন গ্রহণ হবে এবং অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। তো আপনারা বুঝতেই পারছেন। তো এখানে তো অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি শুরুর তারিখ হচ্ছে 24/4/2024 ইং সকাল 10 ঘটিকা এবং অনলাইন আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 14/5/2024 এই তারিখ বিকাল 4 ঘটিকা পর্যন্ত। তো যাই হোক, আপনারা বুঝতে পারছেন যে আবেদনের নিয়মাবলী, এর মধ্যেই আপনাকে আবেদন করতে হবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই দয়া করে কমেন্টে জানাবেন, আমি যথাযথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। খোদা হাফেজ।